তো বন্ধুরা, আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ সুপ্রিম কোর্টের রায় নিয়ে, যা সম্পত্তি ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে এক নতুন দৃষ্টিভঙ্গি সামনে এনেছে। বিষয়টি হল, জমি কিনে শুধুমাত্র রেজিস্ট্রি করালেই আপনি আইনি মালিক হয়ে যাবেন না। হ্যাঁ, আপনি ঠিক শুনছেন। এখন সম্পত্তির রেজিস্ট্রেশন ছাড়াও আরও কিছু গুরুত্বপূর্ণ নথি থাকতে হবে আপনার কাছে। এই সিদ্ধান্তটি এসেছে সুপ্রিম কোর্টের এক গুরুত্বপূর্ণ মামলার রায় থেকে। মামলার নাম মনোহর ফাতেমা ইমরান বনাম বিশ্বেশ্বরা প্রাইভেট লিমিটেড। পিটিশন নাম্বার ছিল 1866-87 সাল এবং এই রায় ঘোষণা করা হয়েছে 7ই মে 2025 সালে। এই রায়ে পরিষ্কার বলা হয়েছে, শুধুমাত্র বিক্রয় দলিল, sale deed থাকলেই আপনি সেই জমির প্রকৃত মালিক হিসাবে বিবেচিত হবেন না। মালিকানা প্রমাণ করতে হলে আপনার কাছে অতিরিক্ত 12টি আইনি ডকুমেন্টস থাকতে হবে। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা নিয়মিতই জমি, ফ্ল্যাট সংক্রান্ত আইনি তথ্য, সরকারি স্কিম, সরকারি আইন এবং গুরুত্বপূর্ণ রায় নিয়ে ভিডিও তৈরি করি। এই ভিডিওটি যদি আপনাদের উপকারে আসে বা নতুন কিছু জানতে পারেন, তাহলে একটা লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন আর আপনার বন্ধুবান্ধবদের সাথে ভিডিওটা শেয়ার করুন, যেন তারাও সচেতন হতে পারে। ভিডিও ওর কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে কমেন্ট করুন। এই রায়ের মূলে কি বলা হয়েছে? আগে আমরা জানতাম, রেজিস্ট্রি হয়ে গেলে, মানে জমি আপনার নামে নথিভুক্ত হয়ে গেলে আপনি মালিক। কিন্তু এখন সুপ্রিম কোর্ট বলছে তা যথেষ্ট নয়। জমির মালিকানা পেতে হলে আপনাকে সেই জমি সম্পর্কিত অতিরিক্ত 12টি নথিপত্র সংগ্রহ করে রাখতে হবে। এতে করে ভবিষ্যতে জমি সংক্রান্ত জালিয়াতি বা বিরোধের ঘটনা অনেক কমে আসবে। এখন প্রশ্ন, কি কি ডকুমেন্টস আপনার কাছে থাকা জরুরি? চলুন এক এক করে জেনে নিই।
জমি বা ফ্ল্যাট কেনার পর যে 12টি গুরুত্বপূর্ণ নথিপত্র আপনার কাছে থাকা জরুরি। 1. বিক্রয় দলিল, sale deed. এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি, যা প্রমাণ করে আপনি জমিটি আইনি প্রক্রিয়ায় কিনেছেন। এই দলিলে জমি বিক্রেতা এবং ক্রেতার নাম, জমির বিবরণ, দাম এবং লেনদেনের শর্তাবলী উল্লেখ থাকে। রেজিস্ট্রি অফিসে এই দলিল নথিভুক্ত করতে হয়। 2. Mother deed. Mother deed. এটি জমির পূর্ব ইতিহাস বা মালিকানার ধারাবাহিকতা, চেন অফ ওনারশিপ প্রমাণ করে। এর মাধ্যমে জানা যায় জমিটি আগে কার নামে ছিল এবং কিভাবে আপনার কাছে এসেছে। ব্যাংক থেকে লোন নিতে গেলে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। 3. বিক্রয় ও ক্রয় চুক্তি, সেল অ্যান্ড পারচেস এগ্রিমেন্ট। এখানে বিক্রেতা ও ক্রেতার মধ্যে জমি সংক্রান্ত চূড়ান্ত চুক্তির বিবরণ থাকে। জমির দাম, পেমেন্টের নিয়ম, মালিকানা হস্তান্তরের তারিখ ইত্যাদি সব লেখা থাকে। ভবিষ্যতের কোনো আইনি জটিলতা হলে এই কাগজ প্রমাণ হিসেবে কাজ করে। 4. নির্মাণ পরিকল্পনার অনুমোদন, বিল্ডিং প্ল্যান অ্যাপ্রুভাল। জমিতে বাড়ি বা ফ্ল্যাট তৈরি হলে স্থানীয় পৌরসভা বা উন্নয়ন কর্তৃপক্ষের অনুমোদিত নকশা, ম্যাপ লাগবে। এটি না থাকলে নির্মাণ অবৈধ বলে গণ্য হতে পারে। 5. দখলপত্র, পজেশন লেটার। জমি বা ফ্ল্যাটের দখল আপনি কবে পেয়েছেন সেটির প্রমাণপত্র। এটি বিক্রেতা বা ডেভেলপার আপনাকে প্রদান করে এবং এটিতে দখলের তারিখ উল্লেখ থাকে। ভবিষ্যতে ভোগ দখলের অধিকার প্রমাণে এটি গুরুত্বপূর্ণ।
6. সম্পূর্ণতা সনদ, কমপ্লিশন সার্টিফিকেট। বাড়ি বা ফ্ল্যাট তৈরি শেষে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ পরিদর্শন করে এটি দেয়। প্রমাণ করে নির্মাণ সরকারি নিয়ম ও মান মেনে হয়েছে। জল, বিদ্যুৎ, গ্যাস সংযোগ নিতে গেলে এটি বাধ্যতামূলক। 7. খাজনার রসিদ বা খাতা সনদ, ট্যাক্স রিসিপ্ট বা মিউটেশন সার্টিফিকেট। জমির ওপর সরকারের কাছে কর, খাজনা দেওয়ার প্রমাণ। এতে জমির সাইজ, লোকেশন, দখলকারী ইত্যাদির বিস্তারিত থাকে। এটি না থাকলে ভবিষ্যতে সম্পত্তি মালিকানা নিয়ে সমস্যা হতে পারে। 8. বরাদ্দপত্র, অ্যালটমেন্ট লেটার। যদি আপনি কোনো নির্মাণাধীন ফ্ল্যাট বা প্লট কিনে থাকেন, তাহলে ডেভেলপার বা সংস্থা আপনাকে একটি বরাদ্দপত্র দেয়। এতে নির্দিষ্ট ইউনিট নম্বর, আকার, মূল্য ও বুকিংয়ের তারিখ থাকে। অনেক ক্ষেত্রে এটি ব্যাংক লোনের জন্য প্রয়োজন হয়।
আর হ্যাঁ, এমন আরও আইনগত তথ্য, সরকারি স্কিম, জমি সংক্রান্ত আপডেট পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে পরবর্তী ভিডিওগুলো মিস না করেন। 9. ঋণমুক্ত সনদ বা ভারমুক্ত সনদ, এনকামব্রেন্স সার্টিফিকেট। প্রমাণ করে জমি বা ফ্ল্যাটের ওপর কোনো দেনা, ঋণ বা আইনি বাধা নেই। আপনি যাকে থেকে জমি কিনছেন, তিনি যদি আগেই কোনো ঋণ নিয়ে থাকেন, তাহলে সেটি শোধ হয়েছে কিনা তা এই সার্টিফিকেটে বোঝা যায়। 10. অনাপত্তি সনদ, নো অবজেকশন সার্টিফিকেট। বিভিন্ন কর্তৃপক্ষ, যেমন পৌরসভা, বিদ্যুৎ দপ্তর, জল সরবরাহ বিভাগ বা ফায়ার সার্ভিসের পক্ষ থেকে জারি করা হয়। নিশ্চিত করে জমির বা ফ্ল্যাটের উপর তাদের কোনো আপত্তি বা দাবি নেই। 11. পরিচয় ও ঠিকানার প্রমাণ। বিক্রেতার বৈধ পরিচয় যাচাইয়ের জন্য আধার card, PAN card, voter ID বা পাসপোর্ট লাগে। ঠিকানার প্রমাণ হিসাবে বিদ্যুৎ বিল, ব্যাংক স্টেটমেন্ট ইত্যাদি দরকার হতে পারে। এ কাগজ ছাড়া প্রতারণার সম্ভাবনা থাকে। 12. RERA registration. 2016 সালের রিয়েল এস্টেট আইন অনুযায়ী কোনো প্রকল্প বিক্রি করার আগে RERA, Real Estate Regulatory Authority এর রেজিস্ট্রেশন বাধ্যতামূলক। এতে আপনি বুঝতে পারবেন প্রকল্পটি বৈধ কিনা এবং যদি ভবিষ্যতে কোনো অভিযোগ থাকে, রেরার কাছে বিচার চাইতে পারবেন। তো বন্ধুরা, আজকের এই গুরুত্বপূর্ণ তথ্য যদি আপনাদের কাজে লাগে, তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। আপনি যদি জমি বা ফ্ল্যাট কেনার কথা ভাবছেন, তাহলে আজ বলা 12টি নথিপত্র নিজের কাছেও রেখে দিন আর ভিডিওটি সংরক্ষণ করে রাখুন, ভবিষ্যতে কাজে লাগবে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে সাবস্ক্রাইব করে নিন, কারণ আমরা নিয়মিতই জমি, ফ্ল্যাট সংক্রান্ত আইনি তথ্য, সরকারি স্কিম এবং গুরুত্বপূর্ণ রায় নিয়ে ভিডিও তৈরি করি।